আর নিতে আসবে।
गाइस लोग जो भी न्यू आएगा वीडियो पर लाइक कर दोगा। কি রে ভাই, নেট নেই নাকি? ভালো প্লেয়ার পড়ছে, সমস্যা নাই। নো ইন্টারনেট প্রাঙ্ক করছে মনে হয়, নো ইন্টারনেট নেট প্রাঙ্ক। এবার আইছে নেট। সুন্দর শট দিছে, সুন্দর। বা যে যে লাইভে নতুন আসবে লাইক করে দেবো, ঠিক আছে? লাইভে নতুন আসলে লাইক করে দিবা। ও মা, মা বলছি সামনের বুধবারে আমি আটে যাতে পারবো না, বুঝেছো? দিয়ে আজকের জাতি দিয়ে না কই এই আমি দুটো ঠেঙিয়ে আনবো, তা থাকলে সে খরচ হয়ে যায়। এবার লাইভে নতুন আসলে লাইক করে দিবা, ঠিক আছে? নতুন শুরু করছি, এই জন্য একটু খারাপ হতেও পারে, লাইক করে দাও।
মানে গেল রে।
জল খাবে।
मैं जो भी लाइक नहीं करो वो लाइक कर दो, फटाक से के लौंडे लाइक कर दो, লাইক কর দো। বা 15 জন ওয়াচ করছো তোমরা, লাইক করে দাও, লাইক করে একটা সাবস্ক্রাইব করে দাও, হয়ে যাবা না বুঝেছো? ফ্লাই বোর্ডেতে আসি। ওকে ওয়ান শট নিচে।
কেউ নেই।
আরে এক গুলি, এক গুলি ওয়াচ ই লাগাইলাম, কেমন হয়ে গেল। হ্যালো প্লেয়ার ব্রাদার, আরে মাই বুইয়া করেই ছাড়বো যতই ভালো প্লেয়ার হোক না কেন। আমার এক গুলি লাগাই দিছে না, কি রে, প্রচুর নেট সমস্যা, প্রচুর নেট সমস্যা।
এরই চুরি করে নিয়ে আইলো, বুঝলা? এদেরই চুরি করে নিয়ে আইলো, ওই যে বুড়োরে সাপে কামড়াইলো।
Nice head.
না,
তোমরা লাইক করছো না কেন?
মরদুল মামা।
লাইক করে দাও, লাইক করে দাও, ফটাক সে লাইক করে দাও, একটা সাবস্ক্রাইব করে দাও। এই ম্যাচে হেডশট দিতে পারলে একটা সাবস্ক্রাইব করে দাও, সবাই এক একটা করে সাবস্ক্রাইব করে দিবা এই ম্যাচে হেডশট দিতে পারলে। নেট সমস্যা দিস না, বিষয় যখন সাবস্ক্রাইবারের তখন তো হেড মারতেই হয়। টিম আপ করতেছে, ও ওয়ার্ল্ড প্লেয়ার আছে তো, মেডি করতেছে, মেডি করো, মেডি করো ভাই, মেডি করো।
পেট ভরে খাতে পারবে না।
লাইভে নতুন আসলে লাইক করে দিবা। আরে শুরু করে দিছে, ও সরি সরি ব্রাদার সরি, মেডি করো মেডি করো ভাই। হেডশট ডান ভাই বুইয়ার সাথে। সবাই সাবস্ক্রাইব করে দাও, ফার্স্ট ফার্স্ট সাবস্ক্রাইব করে দাও ভাই। মোবাইলে লাইভ করছি এই জন্যই কাউন্ট শো করান যায় না। কে ইনভাইট দিল? শ্রাবণ ভাই আর রনি আছে, অনলাইন আছে। রনি ইনভাইট দি একটা। এ রনি, এ রনি, আরে ভাই ওরে অনলাইন যাচ্ছে, অনলাইন নেই। লাইভ নতুন শুরু করছি, ঠিক আছে? সাবস্ক্রাইব করে দাও ভাই, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। ভালো প্লেয়ার পড়ছে দাও, এই যে ভালো প্লেয়ার পড়ছে। একটা জেপি ই স্পোর্টস গিল্ডের একটা নাইস হেড। এই হেডের জন্য সবাই সাবস্ক্রাইব করে দাও। ডেজার্ট ইগল মানে আমি আগুন। আরে লাইভের মধ্যে কল দে। নো ম্যান, না এ কলের জন্য মারা গেলাম। লাইক দিয়ে দাও ভাই। লাইভে তোমরা ওয়াচ করো ভাই, সমস্যা নেই।